সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ বানাবো বাচ্চাদের খুবই পছন্দের একটা স্ন্যাক্স, যেটা বানানো ভীষণ সহজ, সেই সাথে সময়ও খুবই কম লাগবে। আজ বানাবো চিকেন ডোনাট। ঝটপট বাচ্চাদের মন জয় করতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো প্রথমেই আমি মিক্সিতে একটা গোটা রসুনের কোয়া দিয়ে দেব, সাথে দেব দেড় ইঞ্চি পরিমাণ আদার টুকরো, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চাইলে লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। এখানে আমি এক বাটি বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, সেটা অ্যাড করব। দিয়ে দেব স্বাদ মতো নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্লাইসড ব্রেড দিয়ে দেব টুকরো করে, দেব এক টেবিল চামচ টমেটো সস, খুব সামান্য চিনি এখানে আমি ব্যবহার করেছি, দু চামচ সাদা তেল আর এক চামচ লেবুর রস দিয়ে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। এই দেখুন, ঠিক এরকম একটা টেক্সচার আসবে। মিশ্রণটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। এক টেবিল চামচ সয়া সস দিয়ে ভালো করে মেখে রেখে দেব। হাতে একটু সাদা তেল লাগিয়ে এরকম চ্যাপটা আকারে প্রথমে গড়ে নিতে হবে। তারপর একটা মুটকির সাহায্যে মাঝখানটা এরকম ফাঁকা করে ঠিক ডোনাটের শেপে সবগুলো গড়ে নেব। এদিকে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, সামান্য নুন দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। বানিয়ে রাখা ওই মিশ্রণটা ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। সবগুলো আমি দেখুন রেডি করে নিয়েছি। এভাবে আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। একটা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে একে একে সবগুলো ভেজে নেব। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিট ভাজবো। চিকেনটা যেহেতু কাঁচা অবস্থায় আছে তাই একটু সময় নিয়ে ভাজতে হবে।
তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ভাজার পর ফ্লেমটা একটু বাড়িয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে তুলে নেব। দেখুন, এর মধ্যেই তৈরি হয়ে গেছে আমাদের অসাধারণ স্বাদের এই চিকেন ডোনাট। দেখলেন তো, রেস্টুরেন্টে যাওয়ার ঝামেলা ছাড়াই বাড়িতে কত সহজে বানিয়ে দেখালাম। বাচ্চাদের পছন্দের এই চিকেন ডোনাট আপনি যখন খুশি তখনই বানিয়ে নিতে পারবেন। বাড়িতে একদিন ট্রাই করুন আর আমাকে জানান কেমন হয়েছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।